Hello guys, back to my channel Sonali Misty vlogs. Guys তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তোমার নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো চলো সকালবেলা উঠে পড়েছি, আজকে উঠেছি করে সাতটার সময়, সাতটায় উঠে তো মাল ডলতে এসেছি মামিদের বাড়িতে। তো চলো আজকে সারাদিন কী কী করবো না করবো সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকার সঙ্গে থাকার ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো আমি আমরা দেখো সবাই মাল ডলছি।
ভিডিও এডিট করার পরে তুই আমার কাছে দিবি।
তো গাইস আমার মামি হচ্ছে তোমার পাইকারি মাল দেবে, তোমাদের যাদের যাদের লাগবে অবশ্যই তোমার ফোন নাম্বার দিয়ে দেবো আমি ডিসক্রিপশানে। তো তোমরা ওখান থেকে নিয়ে যাদের যাদের তোমাদের হচ্ছে ফুচকার অর্ডার লাগবে অবশ্যই এখানে দেওয়া হবে।
ফুচকার ব্যবসা আছে,
তো তোমরা একটু ফোন করে তো যোগাযোগ করে নেবে।
বিয়ে বাড়িও যাবে।
তো সব রকম অনুষ্ঠানেরই এখানে পাইকারি মাল দেওয়া হবে। তো চলো,
পাইকারি দেওয়া হবে, বিয়ে বাড়ি, অন্নপ্রাশনে, জন্মদিনে এমনি দেওয়া হবে,
তো তোমরা যে অনুষ্ঠানে মানে দরকার সেই অনুষ্ঠানেই পাবে এখানে সব সব অর্ডার। তো চলো ভিডিওটা দেখতে থাকার সঙ্গে থাকো। দেখো আমাদের এক পাতার মাল ডলা হয়ে গেছে, এদিকে মামি ডলছে, ভাই ডলছে, আমি ডলছি এখানটায়। তো গাইস মামি বলে দাও
অর্ডার দেওয়া হবে। মানে পাইকারি মাল যে নেবে তাকে দেওয়া হবে।
যারা যারা,
তা আপনারা যদি আপনাদের যদি লাগে আপনারা আসবেন,
আড়ংঘাটা দক্ষিণ যুগলপাড়া
ঠিকানা দেওয়া হবে,
তো আমি তোমার ডেসক্রিপশানে
নাম্বার দিয়ে দেবো।
ডিসক্রিপশনে দিয়ে দেবো,
দিয়ে দেবো, তো তোমরা দেখে নেবে, একটু চেক করে নেবে।
কন্ট্যাক্ট করে নিও।
তো চলো আমরা এদিকে মালটা ডলে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো গাইস দেখো এদিকে বলতে বলতে দু পাতা মাল ডলা হয়ে গেছে। দেখো এখনও এতগুলো গুলি আছে। তো আজকে ছ কেজি আটা ছেনে ছানা হয়েছিল। তো দেখো এদিকে তোমার মিষ্টি দেখো পাতার উপরে গিয়ে বসে পড়েছে। তো মালটা কীভাবে ডলবো বলো, সেখান থেকে সরছেও না নড়ছেও না, সরো এখান থেকে, মালটা ডলতে দাও তুমি, একা একা মাল ডলছো কেন তুমি তাহলে? তো গাইস দেখো এদিকে আবার কারেন্টও চলে গেছে, তারপরে পড়ছে বৃষ্টি, মানে সকালবেলায় বৃষ্টি শুরু হয়ে গেছে, বুঝতে পারছো। এদিকে মামা আবার ফুচকা ভাজছে ওখানে।
নাচ করো, নাচ করো।
তো চলো এদিকে দেখো বাড়ি চলে এসেছি মালটাল ডলে।
এটা কি নাচ?
তারপরে দেখো মেয়ে এখানে নাচ করছিল, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম।
নাচ।
তো গাইজ তারপরে আমি এই বাজারে গেছিলাম, তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারিনি। তো বাজার থেকে এসেছি, এবার দেখো তোমাদেরকে দেখাবো কি কি বাজার নিয়ে এসেছি। তো চলো মিষ্টিকে এটাই বলছিলাম, দেখো তোমার জন্য বিস্কুট নিয়ে এসেছি, তো তোমাদেরকে দেখাচ্ছিলাম, তো মিষ্টিকে বলতে বলছিলাম আর কি। তো দেখাও তোমার জন্য কী নিয়ে এসেছি আমি। তো তারপরে ও কোলে বসে পড়লো আমার।
তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকার সঙ্গে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখো বাজার থেকে কী কী নিয়ে এসেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এখানে হচ্ছে ফল নিয়ে এসেছি, ফলের মধ্যে নিয়ে এসেছি আম আর হচ্ছে মৌসুমি লেবু, কেন কি মেয়ে খায় মৌসুমি লেবুটা মেয়েকে দিই, আর আমটাও খেতে চায় না, তাই জন্য ওকে আর দিই না। আর এই বছরে মানে দুদিন হলো এই হচ্ছে আম খাবো এই এই বছরে আর কি। তো দেখো কী কী সবজি বাজার নিয়ে এসেছি তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। তোমার এদিকে হচ্ছে কাঁচা লঙ্কা, তারপরে পেঁয়াজ, রসুন, আদা এগুলো নিয়ে এসেছি, আর বেগুন, পটল, আলু। তো আর হচ্ছে নিয়ে এসেছি বিস্কুট, আর হচ্ছে নিমকি নিয়ে এসেছি। তো ছোটো ছোটো নিমকিগুলো খুব ভালো লাগে। তো মেয়েকে বলছিলাম একটা তোমার বাটি নিয়ে আসো, তো ওটাই ও আনতে গেছে। ওকে আমি বারে বারে বলছি, আমি বলছি ওইটা না ওইটা। তো ছোটো একটা বাটি নিয়ে এসেছে মাছ ঢালবো বলে। তো দেখো মেয়ে তোমার বাটিটা এনেই দিল। তো চলো ভিডিওটা দেখতে থাকার সঙ্গে থাকো, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো সারাদিন কী কী করব না করব সবটাই শেয়ার করব। দেখো এদিকে আমি এদিকে কাজ করছি, এদিকে মেয়ে বসেছে, কি কি বাজারে এনেছি সব সব কিছু ঠিকঠাক হয়েছে নাকি, তো বলো সব কিছু ঠিকঠাক হয়েছে নাকি, তাই জন্যই বসেছে দেখতে। না না ঠিকঠাকই আছে সব। তো তারপরে এদিকে আমি দুপুরবেলা কাজ করছিলাম, তারপরে যে শিলকুটাতে একটা কাকু এসেছিলো, তো ভাবলাম যে আমার মানে শিলের ধার নেই, একটু ধার দিয়ে নিই, নোড়াতে তো একদমই নেই, পুরো প্লেন। তো ওই জন্যে একটু শিলটা কুটিয়ে নিলাম। তো চলো শিলটা কুটিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আর এখানে দেখো সবাই মিলে আমরা আড্ডা মারছিলাম। তো সবাই এসছে আমাদের ঘরে, বোন, ভাই, একটা ভাই, তো সবার সাথে একটু আড্ডা মারছিলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকার সঙ্গে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখো মেয়ে এদিকে হচ্ছে পুজো করতে বসে গেছে, আমি বাসনটা মেজে নিয়ে এসেছি, নিয়ে এসে কেবল আমি উপর করেছি, আরও কাজ করতে শুরু করে দিয়েছি। আজকে বৃহস্পতিবার, অনেকটাই লেট হয় পুজো দিতে, বুঝতেই পারছো। এদিকে গোপু সোনাকে দেখো স্নান করাচ্ছি, ওকে মানে ওর হচ্ছে গাবলার মধ্যে বসিয়ে দিয়েছি তোমার স্নান করানোর জন্য। তো স্নান করছে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকার সঙ্গে দেখো। দেখো ফাইনালি আমার পুজো দেওয়া হয়ে গেছে, বৃহস্পতিবারের পুজো দেওয়া আজকে মানে কমপ্লিট আজকের মতন। তো চলো দুপুরবেলা মেয়েকে ওষুধ খাওয়াতে হবে, ওষুধটা খাইয়ে নিই। হ্যাঁ জানোই তোমরা যে ওর মানে ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে, তো ওই জন্যে দুপুরবেলা যে ওষুধটা আছে সেই ওষুধগুলো খাওয়াচ্ছিলাম ওকে। তো চলো ওষুধগুলো খাইনি, তারপর তোমাদের সাথে আবারও কথা হচ্ছে। তো বেশ তারপরে আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি। হচ্ছে এদিকে সন্ধ্যেবেলা ভাই চুরমুর মাখিয়েছে, তো দেখো মাখানো হয়ে গেছে, তো সবাই খেতেও বসে গেছে। আর দেখো মিষ্টি কাঁসার বাটি নিয়ে এসছে, তোমার চুরমুর খাবে বলে, বুঝতে পারছো তাহলে।
তো গাইস দেখো তারপরে আমি হচ্ছে ওরা সবাই চলে গেছে, তারপরে আমি সব কাজগুলো করছিলাম, কেন কি সারা ঘর এঁঠো এঁঠো হয়ে গেছিলো। তো ওই জন্য ভাবলাম যে ঘরটা মুছেই নিই। তো ওই জন্যে তোমার জল নিয়ে আসলাম, নিয়ে এসে এদিকে আমি ঘরটা মুছে নিলাম। কেন কি তোমার মানে কি বলবো, অল্প অল্প জায়গায় মুছে কোনো লাভ নেই, সারা ঘরটাই এঁঠো হয়ে গেছে। তো ওই জন্য ভাবলাম চলো সারা ঘরটায় আমি তোমার মুছে নিই একবারে, যেখানে যেখানে আর কি হয়েছে। মানে সবাই তোমরা দেখলেই সবাই ঘরে সব বসে সব মানে আর কি ইয়ে খাওয়া হচ্ছিলো, তোমার চুরমুর খাওয়া হচ্ছিলো, তোমরা তো দেখলেই। তো বেশ চুরমুর মাখাতে গিয়ে মানে কি বলবো এমন অবস্থা হয়েছে, সিটিতে সিটি উঠছিল না। এদিকে তোমার আমরা ভেবেছি হয়তো সিদ্ধ হয়ে গেছে আলু, এতটা মানে কি বলবো বন্ধুরা তোমাদেরকে, মানে পুরো মানে শক্ত ছিল, বেশি একটা নরম হয়েছিল না। তারপরে ভাই অনেক কষ্টে তোমার আলু মানে মাখিয়ে মাখিয়ে তারপরে তোমার একটু নরম করলো। তারপরে হচ্ছে গিয়ে আমাদের মানে চুরমুর মাখানো হয়েছে। মানে কি বলবো, চুরমুর মাখা থেকে পুরো দফা রফা সেরে দিয়েছিলো সব, কি বলবো। তারপরে আমি একটু কাজ করছিলাম, মানে ভিডিওটা এডিট করছিলাম, আর আমাকে দেখায়নি কতটা জল দিয়েছে, মানে পুরো হাফ প্রেশার কুকার জল দিয়েছে, আর তিনটে আলু, বুঝতেই পারছো। তো চলো আমি ঘরটা মুছে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকার সঙ্গে থাকো। তো গাইস দেখো আমার এদিকে তোমার ঘর মোছা কমপ্লিট, তারপরে বাসনগুলো ছিল সেই বাসনগুলো এখন মাজবো। তো চলো বাসনগুলো মেজে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস দেখো এদিকে তারপরে বাসন টাসন মেজে এসে আমি মেয়ের জন্য খাবার করতে মানে চলে এসেছি, কেন কি মেয়ে ঘুমাচ্ছে, তো সন্ধ্যাবেলায় ঘুমিয়ে গেছে, তো সেটা দেখাইনি তোমাদেরকে। তো এখন বাজে রাত দশটা, তো দশটা বেজে গেছে। তো ওই জন্যে ভাবলাম মেয়েকে খাইয়ে দিই, সেই সন্ধ্যাবেলা খাইয়েছি। তো আমার কাজ করতে করতে অনেকটা রাত হয়ে গেছিলো। তো চলো আমি খাবারটা করে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে আমার। তো এখন রাত্রেবেলা ওকে বিস্কুট মানে ভিজিয়ে তারপরে বিস্কুট খাওয়াবো, সেটাই বানাচ্ছিলাম। তো চলো তোমাদেরকে ওটাই আর কি বলছিলাম। তো বলছিলাম যে চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকার সঙ্গে থাকার, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা দেখতে থাকার সঙ্গে থাকো, আমি যতক্ষণ মেয়ের খাবারটা বানিয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার। তো বন্ধুরা তোমাদেরকে রোজই বলছি, তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে, তোমরা কেউই জানাচ্ছ না, তো নিশ্চয়ই হয়তো তোমাদের ভালো লাগছে না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেখা হচ্ছে নেক্সট ব্লগ।